আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটি শুরু করলাম রান্না থেকে, দুপুরে রান্না থেকে, যে এখানে গরুর মাংস রান্না করতেছে আম্মু। আজকে রান্নাটা আম্মুই করছে, শুধু সবজিটা আমিই করছি, সবজিটা আমি করছি। আর মাংস, গরুর মাংসটা অনেক মজা হয়েছে আম্মুর হাতের। আমাকে রান্না করতে বলছিল, আমি রান্না করি নাই, আম্মু তুমি রান্না করো। আর এদিকে আমরা আম্মু ইলিশ মাছ রান্না করবে, সাদা ভুনা করবে, এই জন্য পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছে। আর এখানে জিরা বাটা, গরম মশলা বাটা দিয়ে দিচ্ছে। এই যে এখানে একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছে, একটু আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে, মশলাটা কষায় নিচ্ছে। আর আম্মুর হাতে আর এই যে ইলিশের সাদা বোনাটা অনেক টেস্টি হয় আর অনেক মজা লাগে। এখন ভালো করে মশলাগুলো কষাই কষাইতেছে। আর আমার বলতেছে তুই এইভাবে রান্না করবি, আমি আর রান্না বান্না করবো না এই গরমের মধ্যে, কারণ প্রচুর গরম ছিল। আর এই যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছে। আর মাছটা টাটকা ছিল, একদম ফ্রেশ মাছ ছিল। মানে মাছটা অনেক মাছ আছে ইলিশ মাছ দেখ অনেক দিনের, কিন্তু এই মাছটা একদম ফ্রেশ ছিল আর খেতেও মজা লাগছে। অনেক টাটকা মাছ ছিল দেখেই মজা মজা লাগছে খেতে। এই যে এখন আম্মু ভালো করে একটু খুচুন দিয়ে ভালো করে একটু চাপ দিয়ে নিচ্ছে মাছটাকে। আর পোলাওর সাথে ইলিশ মাছ এই সাদা বোনাটা খেতে অনেক টেস্টি হয়। আর মাছটা এই যে ইলিশ মাছের ভুনাটা হয়ে গেছে, সাদা ভুনা। আর এখন আমি যে সবজি রান্না করার জন্য আমি প্রথমত গরম ফুটন্ত গরম পানির মধ্যে সবজিগুলো দিয়ে নিয়েছি, যেন সবজির কালারটা নষ্ট না হয়। আর আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটা পাতিলার মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি, একটু রসুন কুচি। আর পাতিলাটা ইগনোর করবেন সবাই, একটু পাতিলাটা একটু পুরানটা পুরান তো, এই জন্য একটু ইগনোর করবেন পাতিলাটা। এই যে রসুন কুচিগুলো দিয়ে দিলাম আমি। এই যে এখন নাড়াচাড়া দিয়ে নেবো ভালো করে। আর আমার কণ্ঠটা আজকে অন্যরকম লাগবে, কারণ একটু ঠান্ডা লেগেছে। এই যে আমার বড় বড় টুকরা করে টুকরা করা পেঁয়াজগুলো আমি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
এখন একটু বাটা মশলা দিয়ে দিব, একটু আদা বাটা দিয়ে দিব, একটু রসুন বাটা দিয়ে দিব, একটু জিরা গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এখন অল্প একটু পানি দিয়ে নিলাম, দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব। আর এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখছেন আমি শুধু ফুটন্ত গরম পানির মধ্যে সবজিগুলো সিদ্ধ করছি, আর সবজির কালারগুলো একদম টাটকাই, মানে যেরকম কালার ছিল সেরকমই আছে কালারটা, কালারটা একটু চেঞ্জ হয় নাই। এখন আমি যে ডিমটা দিয়ে দিব, ডিমটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব। আর এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আমি, সবজিটা একদম ঘন হয়ে গেছে। আর এদিকে পোলাও রান্না করার জন্য আমি পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিয়েছি, এখানে দারচিনি এলাচি সব দিয়ে দিয়েছি। এখন পোলার চালগুলো দিয়ে দিব। এখন এই যে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। পোলাও চালগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু আদা রসুন বাটা দিয়ে নিলাম। অনেকে পোলাওয়ের মধ্যে আদা রসুন বাটা দেয় না, কিন্তু আমি পোলাওয়ের মধ্যে আদা রসুন বাটা দিই। প্রায় মানুষকেই আমি দেখেছি যে পোলাওয়ের মধ্যে আদা রসুন বাটা দেয় না। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর এখন ওই যে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর এই যে এদিকে আমার পোলাওটা প্রায় হয়ে গেছে। আর এই যে আমার পোলাওটা হয়ে গেছে, একদম পারফেক্ট জর্জরা পোলাও।